সিরাজগঞ্জের উল্লাপাড়ায় নৌকা বাইচ প্রতিযোগিতার প্রস্তুতিকালে একটি মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার উনত্রিশে আগস্ট বিকেলে উপজেলার লাহোরি মোহনপুর ইউনিয়নের দহকুলার ব্রিজের কাছে এই দুর্ঘটনা ঘটে। চাকসা দক্ষিণ পাড়া মায়ের দোয়া নামে একটি বাইচের ইঞ্জিন চালিত নৌকার অপর একটি নৌকার সঙ্গে সংঘর্ষ হয়। ঘটনার সময় বাইচের নৌকাটি অনুশীলন শেষে ফেরার পথে ছিল। সংঘর্ষটি এতই তীব্র ছিল যে বাইচের নৌকাটি ঘটনাস্থলেই ডুবে যায়। এই দুর্ঘটনা চাকসা গ্রামের সাহেব আলীর ছেলে রহিস উদ্দিন ও কোবাত আলীর ছেলে নুরুল ইসলাম নিহত হন। উদ্ধার অভিযান চালিয়ে রাতে তাদের মরদেহ নদী থেকে উদ্ধার করা হয়। নৌকায় থাকা দশজন বাইচাল আহত হয়েছেন, তাদের বিভিন্ন হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে তাদের অবস্থা আশঙ্কামুক্ত, তবে আহতদের নাম ঠিকানা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। উল্লাপাড়া মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রাকিবুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুর্ঘটনা খবর পাওয়ার সাথে সাথে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এবং উদ্ধার কাজ শুরু করে। স্থানীয়রা জানান, নৌকাবাইচ প্রতিযোগিতাটি উল্লাপাড়ার একটি জনপ্রিয় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং এর প্রস্তুতি চলাকালে এমন দুর্ঘটনা সকলকে মর্মাহত করেছে।